আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। আবার চমৎকার একটা টপিক নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা অনেকেই বিভিন্ন জায়গায় কনফিউজড পড়ে যায়, কোনটা ব্রিটিশ শব্দ, কোনটা আমেরিকান শব্দ এবং কোনটা কোন জায়গায় ব্যবহার করতে হয়, সেই ক্ষেত্রে আমরা অনেক কনফিউজড পড়ি। তো এই ক্ষেত্রে আজকে এই কনফিউজটা দূর করার জন্য আজকে ব্রিটিশ এবং আমেরিকান, ব্রিটিশ এবং আমেরিকানের মধ্যে একটা পার্থক্য কিন্তু আছে এবং একটা বিশাল একটা ডিফারেন্স। মানে এই পার্থক্যটা কিন্তু অনেক বড় ধরনের, অর্থাৎ ব্রিটিশরা একটা উচ্চারণ করে, আমেরিকানদের উচ্চারণটা আলাদা। তো আমরা বাঙালিরা মাঝখানে পড়ে আমরা কোনটা ব্রিটিশ কোনটা আমেরিকান অনেক ক্ষেত্রে বুঝি, অনেক ক্ষেত্রে বুঝি না, বা অনেকে জানি অনেকে জানি না। বেশিরভাগ লোকে জানে না যে ব্রিটিশ আর আমেরিকানের মধ্যে ওয়ার্ড কোনগুলি। তো আমরা অনেক সময় ভাবি যে এটা সিনোনিম, তো সিনোনিম হইতে পারে, কিন্তু আমেরিকান আর ব্রিটিশের মধ্যে পার্থক্য আছে। আজকের এই পার্থক্যটা ইনশাল্লাহ ক্লিয়ার করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এই জন্য একটা রিকোয়েস্ট। ওকে, শুরু করতে পারি ইনশাল্লাহ ব্রিটিশ আমেরিকান শব্দ। তো আপনি দেখেন ব্রিটিশ আমেরিকান পাশাপাশি আমি কিন্তু বাঙালি ওয়ার্ডও লিখে রেখেছি, অর্থাৎ বাংলা আমরা এটাকে কি বলি, যেমন মা মাতা, বাংলাতে আমরা বলি কি মাদার, অর্থাৎ মা মাতা। এটাকে ইংলিশে ব্রিটিশরা কি বলে দেখি, ব্রিটিশরা বলে মাম। ব্রিটিশরা বলে কি মাম। আর আমেরিকানরা কি বলে? আমেরিকানরা বলে মম। ব্রিটিশরা বলে মাম, আমেরিকানরা বলে মম, একই অর্থ মাতা বা মা। আচ্ছা, তারপরে লিখছি মোবাইল ফোন। এই ব্রিটিশরা বলে মোবাইল ফোন, যেটাকে আমরা বাংলাতে বলি দূরালোপনী, অর্থাৎ দূরের জায়গা থেকে যোগাযোগ করা, কথা বলা, দূরালোপনী, দূরের সাথে আলাপন করা। তো আমরা বাংলাতে দূরালোপনী, ব্রিটিশরা বলে কি মোবাইল ফোন, ব্রিটিশরা বলে কি মোবাইল ফোন। আর আমেরিকানরা কি বলে? আমেরিকানরা বলে সেলফোন। আমেরিকানরা কি বলে? সেলফোন বলে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসেন মহাসড়ক, বাংলাতে আমরা বলি মহাসড়ক বা রাস্তা। আচ্ছা, এটা আমেরিকান, ব্রিটিশরা কি বলে দেখেন, ব্রিটিশরা বলে মেইন রোড। ব্রিটিশরা কি বলে? Main road, main road. আর আমেরিকানরা কি বলে এটাকে? হাইওয়ে, হাইওয়ে, অর্থাৎ আমরা যেটাকে বলে মহাসড়ক বা রাস্তা বলি, এখানে ব্রিটিশরা কি বলে মেইন রোড, আর আমেরিকানরা বলে হাইওয়ে। হ্যাঁ, ঠিক সেম ভাবে আসেন পাগল, আমরা বাংলাতে বলি কি পাগল। হ্যাঁ, তো পাগলকে ব্রিটিশরা কি বলে দেখেন, পাগলকে ব্রিটিশরা বলে মেড। কি বলে? মেড। পাগলকে ব্রিটিশরা কি বলে? মেড। পাগলকে ব্রিটিশরা বলে মেড। আর আমেরিকানরা বলে ক্রেজি। কি বলে? ক্রেজি। হ্যাঁ, ক্রেজি, অর্থাৎ মেড, ক্রেজি দুটোই পাগল, কিন্তু ব্রিটিশরা একটা বলে, আমেরিকানরা একটা বলে। আচ্ছা, তারপর আসেন উত্তোলক। এটাকে ব্রিটিশরা বলে লিফট। ব্রিটিশরা বলে কি? লিফট। এখন লিফট হচ্ছে উত্তোলন, উত্তোলন করা। আর আমেরিকানরা কি বলে দেখেন, আমেরিকানরা বলে এলিভেটর। কি? এলিভেটর। এলিভেটর কি? উত্তোলক। অর্থাৎ ব্রিটিশদের উচ্চারণ আর আমেরিকানদের উচ্চারণ দুইটা কি আলাদা হয়ে যাচ্ছে, এলিভেটর। আচ্ছা, তারপর আসেন বাসস্থান। এই বাসস্থান ব্রিটিশরা বলে ফ্ল্যাট। ফ্ল্যাট, যেটা আমরা সচরাচর ইউজ করি ফ্ল্যাট। কারণ আমরা বাংলাদেশে কিন্তু সাধারণত ব্রিটিশ আমেরিকান দুটোই ইউজ করি, কিন্তু কোনটা কোন জায়গায় সেরকম জানি না, আজকের জন্য ক্লিয়ার করতেছি। তো ব্রিটিশরা বলে ফ্ল্যাট আর আমেরিকানরা বলে কি? অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্ট। আমেরিকান, ব্রিটিশরা বলে ফ্ল্যাট আর আমেরিকানরা বলে অ্যাপার্টমেন্ট। আচ্ছা, এরকম আরো অনেকগুলো আছে। তারপর আসেন ছুটির দিনে। হ্যাঁ, এই ছুটির দিনে ইংরেজি আমরা বাংলাদেশ ছুটির দিনে ইউজ করি। এবার ব্রিটিশরা ছুটির দিনে কি বলে? ব্রিটিশরা বলে হলিডে, হলিডে। আর আমেরিকানরা কি বলে? ভ্যাকেশন, ভ্যাকেশন, ভ্যাকেশন আছে, ব্রিটিশরা বলে হলিডে। আচ্ছা, তারপর আসে নিচতলা। আমরা বাংলাতে বলি নিচতলা, নিচতলা। আচ্ছা, এরা কি বলে দেখেন, Ground floor, ground floor, ground floor বলে, গ্রাউন্ড ফ্লোর। আর ব্রিটিশরা কিন্তু সাধারণত আর এর উচ্চারণ করে না। আপনারা হয়তো আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, ব্রিটিশরা কিন্তু আর এর উচ্চারণটা করে না। Ground floor, ground floor, ground floor. যেমন আমরা বলি মাদার, তারা বলে মাদার। আমরা বলি ফাদার, তারা বলে ফাদার। আমরা বলি ব্রাদার, তারা বলে ব্রাদার। হ্যাঁ, আমরা বলি মার্কেট, তারা বলে মার্কেট। ব্রিটিশরা আর উচ্চারণটা কম করে। আচ্ছা, তারপরে গ্রাউন্ড ফ্লোর। আর আমেরিকানরা বলে কি? First floor, first floor, first floor, এটা বলে আমেরিকান। আচ্ছা, তারপর আসেন ফুটবল। এই ফুটবলকে ব্রিটিশরা বলে কি? ফুটবল, ফুটবল। হ্যাঁ, বাংলাদেশ ফুটবল, ব্রিটিশরা বলে ফুটবলই বলে, কিন্তু আমেরিকানরা বলে, এখানে কি বলে? সকার, সকার। হ্যাঁ, কি বলে তারা? সকার। অর্থাৎ ফুটবল আমেরিকানরা বলে সকার, সকার। আচ্ছা, তারপর আসেন সিনেমা। আমরা বাংলাতে বলি সিনেমা। এই ব্রিটিশরা সিনেমাকে কি বলে?
ফিল্ম। কি বলে? Film, film. আর আমেরিকানরা বলে কি? মুভি, মুভি, সিনেমা বা চলচ্চিত্র আমরা যেটাই বলি, তাহলে এরা ব্রিটিশরা বলে ফিল্ম আর আমেরিকানরা বলে মুভি। হ্যাঁ, আচ্ছা, তারপর আসেন ব্যস্ত। আমরা বলি কাজে ব্যস্ত আছি, হ্যাঁ, তো এই ব্যস্ত ব্রিটিশ আমেরিকার মধ্যে পার্থক্য আছে। তারা এক এক জনের বলে, ব্রিটিশরা একটা বলে, আমেরিকানরা একটা বলে, মানে তাদের ব্যস্ত, তাদের এটার মধ্যে পার্থক্য। যেমন কি ব্রিটিশরা বলে ইনগেজ, ইনগেজ, ব্যস্ত, ইনগেজ। আর আমেরিকানরা কি বলে দেখেন? বিজি। আমেরিকানরা কি বলে? বিজি। তো এরকম আরো অনেকগুলি আছে আমেরিকান এবং ব্রিটিশদের প্রনাউন্সিয়েশনের পার্থক্য, ওয়ার্ডের পার্থক্য এবং তাদের কিছু বা রিটেনের মানে এটি পুরো বর্ণ মানে অর্থে পার্থক্য হয়ে যায়। অর্থাৎ শুধু এরকম না যে উচ্চারণের ক্ষেত্রে পার্থক্য, মানে পুরো ওয়ার্ডটাই মানে পার্থক্য, ডিফারেন্ট। তো এরকম ডিফারেন্ট আরো কয়েকটা ক্লাস নিলে আশা করি ইনশাল্লাহ অনেকের পুরো ক্লিয়ার হয়ে যাবে যে যে সমস্যাগুলো যেখানে আছে। তো আশা করি ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও দিব, আর কয়েকটা ভিডিও আসবে এই ব্রিটিশ এবং আমেরিকানদের পার্থক্য নিয়ে, যে কোথায় ব্রিটিশ আর কোথায় আমেরিকান হবে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আসসালাম।